Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। এক ভাই প্রশ্ন করেছেন, মেয়েরা ওলি ছাড়া বিয়ে করলে সেই বিয়ে কি বৈধ হবে? আজ এটা অত্যন্ত একটা জটিল প্রশ্ন। আজ মেয়েরা প্রেম করে ছেলেদের সাথে বের হয়ে চলে যাচ্ছে, বা অনেক সময় মা বিয়ে দিয়ে দিচ্ছে তার মেয়ের, তার বাবার কোনো খবর নেই। মনে রাখতে হবে, মেয়েদের বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্যে, বৈধ হওয়ার জন্যে অবশ্যই তার গার্ডিয়ানের অনুমতি থাকবে। গার্ডিয়ান সে বাবা হোক, বাবা থাকলে ভাই বা দাদা বা চাচা, কোনো নারী ওলি হতে পারে না। মা হোক, খালা হোক, ফুফি হোক, যে হোক না কেন, বোন হোক। অনেক সময় বোন বিয়ে দিয়েছে বোনের, মা মেয়ে দিয়েছে মেয়ের, এমনটা বৈধ নেই। মেয়েদের বিবাহের জন্যে অবশ্যই গার্ডিয়ানের অনুমতি এটা কি শর্ত, তাছাড়া বিয়ে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মেয়েরা ওলি ছাড়া বিয়ে করে সে ব্যভিচার করে, ব্যভিচার করে, ব্যভিচার করে, নাউজুবিল্লাহ। ওলি ছাড়া বিয়ে হলে সেই লা নিকাহ ইল্লা বিওয়ালি, ওলি ছাড়া বিয়ে হবে না, ওলি ছাড়া বিয়েটা বাতিল, বাতিল, বাতিল। এই জন্যে কোনো কোনো মাযহাবে আছে, যদি ম্যাচিউরড মেয়ে হয়, সাবালিকা হয় এবং সে চয়েস করে বিয়ে করে বিয়ে হয়ে যাবে, তারা এই মত দিয়েছেন। তবে এই মতটা সঠিক না, এটা গ্রহণযোগ্য না, বরং স্ট্রং মত না, স্ট্রং মত যে না ওলি ছাড়া বিয়ে হবে না। তবে মাযহাব কেউ যদি ফলো করে আর ওই মাযহাবে বিয়ে করে ফেলে, তাহলে যেটা একটা সন্দেহ, তাহলে আমরা সেটাকে বলবো না যে সে ব্যভিচার করছে বা ব্যভিচার সন্তান, জেনার সন্তান না। তবে যেহেতু উত্তম হলো সেটাকে বিয়ে ক্যান্সেল করে আবার নতুন করে ঘরোয়া ভাবে হলেও বিবাহটাকে নতুন করে পড়ানো। আর যদি কেউ জেনে বুঝে ওই মাযহাবেই মানে, হ্যাঁ, সেটাই তার মাযহাব, তাহলে কোনো একটা মাযহাবকে মেনেছে তাদের ব্যাপার, কিন্তু সঠিক ব্যাপারটা আমরা বলবো, এটাই আমাদের দায়িত্ব, কর্তব্য। এখানে আরেকটা কথা মনে রাখতে হবে যে হ্যাঁ, আপনি ওই মাযহাব আপনার জানা শোনা, আপনি মানেন যে না বিবাহ মেয়েরা ওলি ছাড়া বিয়ে হলে বিয়েটা বাতিল, কিন্তু আপনি বিয়ে করেছেন বা বিয়ে করার সময় বা পরে আপনি এখন যেই মাযহাবে বৈধ সেই মাযহাবে এখন আপনি গ্রহণ করবেন, সেটাও আপনার জন্য বৈধ না। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ একটা সম্পর্ক, বৈধ সম্পর্ক, বৈধ নিয়মে শর্ত সাপেক্ষই হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এই যে অবৈধভাবে আজকাল কোর্ট ম্যারেজ হচ্ছে, আপনার কাজীর অফিসে গিয়ে মেয়েরা এইভাবে বিয়ে করছে বা সেখানে গার্জিয়ান ছাড়া, এই সমস্ত পথ বন্ধ করতে হবে। সমস্ত পথের মাধ্যমে এগুলি অনুমতির কারণে অনেক সময় ব্যভিচারের পথ উন্মোচন হচ্ছে। আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।